প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব সাংখ্যদর্শনে ঈশ্বরের স্থান এই বিষয় নিয়ে। তোমরা জানো যে সাংখ্য দর্শন ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির মধ্যে নিরীশ্বরবাদী নামে পরিচিত, যদিও তারা বৈদিক দর্শন বা আস্তিক দর্শন। তাদের মতে জগৎ সৃষ্টি প্রক্রিয়ায় ঈশ্বরের ভূমিকা নেই। জগৎ হল প্রকৃতির পরিণাম। প্রকৃতি থেকেই জগতের সৃষ্টি বা অভিব্যক্তি হয়ে থাকে। সৃষ্টি ঈশ্বর অধিষ্ঠিত প্রকৃতির দ্বারা হয় না, কেবল প্রকৃতির থেকেই হয়ে থাকে। সাংখ্য সূত্রে বলা হয়েছে ঈশ্বর অসিদ্ধ, অর্থাৎ ঈশ্বরের অস্তিত্বে কোনো প্রমাণ নাই। বাচস্পতি মিশ্র, অনিরুদ্ধ প্রমুখ সাংখ্যকারদের মতে সাংখ্য নিরীশ্বরবাদী। সাংখ্য দার্শনিকরা কিছু যুক্তির সাহায্যে ঈশ্বরের অস্তিত্বের বিরোধিতা করেছেন। প্রথমত তারা বলেছেন যে ঈশ্বরবাদীরা বলেন যে অচেতন প্রকৃতি জগৎ সৃষ্টি করতে পারে না, কেননা অচেতনের কোনো প্রবৃত্তি হয় না। সুতরাং অচেতন প্রকৃতি চেতন অধিষ্ঠাতা বা পরিচালক রূপে সর্বজ্ঞ ঈশ্বরের অস্তিত্ব অবশ্য স্বীকার্য। এটি ঈশ্বরবাদীদের বক্তব্য। এর উত্তরে সাংখ্য দার্শনিকেরা বলেন, ঈশ্বর অধিষ্ঠিত প্রকৃতি থেকে জগতের সৃষ্টি হয় না, কেবল প্রকৃতি থেকেই হয়ে থাকে। প্রকৃতি অচেতন হলেও তার প্রবৃত্তি হতে পারে, চেতনেরই প্রবৃত্তি হয় এ কথা বলা যায় না। বৎস বা গাভীর পুষ্টির জন্য যেমন অচেতন দুগ্ধের ক্ষরণ স্বতই বা নিজে থেকেই হয়ে থাকে, সেইরূপ পুরুষের ভোগ ও মুক্তির জন্য চেতন নিরপেক্ষ অচেতন প্রকৃতির স্বতঃপ্রবৃত্তি হয় বলে সাংখ্য দার্শনিকেরা মনে করেছেন। সুতরাং প্রকৃতির পরিচালক রূপে ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করা সাংখ্য দার্শনিকদের মতে একান্ত অপ্রয়োজনীয়। দ্বিতীয় যে যুক্তি, সেখানে বলা হচ্ছে যে জগৎ কার্য হওয়ায় জগতের অস্তিত্ব অবশ্য স্বীকার্য, জগতের কারণ অবশ্য স্বীকার্য, কিন্তু সাংখ্য মতে জগতের কারণ ঈশ্বর বা ব্রহ্ম হতে পারেন না। ব্রহ্মবাদীদের মতে জগৎ বা ব্রহ্ম চৈতন্য স্বরূপ, নিত্য, কূটস্থ বা অচল, অপরিণামী। যা অপরিণামী তা কার্যের উপাদান কারণ হতে পারে না। সুতরাং ব্রহ্ম সৃষ্টির উপাদান কারণ হতে পারেন না, ঈশ্বর সৃষ্টির নিমিত্ত কারণ বা কর্তা হতে পারেন না, ঈশ্বরে অধিষ্ঠিত প্রকৃতি জগৎ সৃষ্টির কারণ হতে পারে না। ব্যাপারবান চেতনই অধিষ্ঠাতা হয়ে থাকে, ব্যাপারবান ছুতরই কুঠার ইত্যাদির অধিষ্ঠাতা হয়।
ঈশ্বর ব্যাপারবিহীন হওয়ায় প্রকৃতির অধিষ্ঠাতা হতে পারেন না। সাংখ্যমতে ত্রিগুণাত্মিকা প্রকৃতি শত পরিণামী বলে প্রকৃতি চেতন নিরপেক্ষ হয়ে জগৎ সৃষ্টির কারণ হয়। সুতরাং তাদের মতে ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করা অপ্রয়োজনীয়। তৃতীয় যুক্তি, ঈশ্বরবাদীরা বলেন যে ঈশ্বর প্রেক্ষাবান, অর্থাৎ কোনটি হেয় বা উপাদেয় সেই বিষয়ে যথার্থ জ্ঞানের অধিকারী। ঈশ্বর প্রেক্ষাবান হলে ঈশ্বরের স্বার্থ ও করুণা আছে বলে স্বীকার করতে হবে। সাংখ্য দার্শনিকেরা বলেন ঈশ্বরের স্বার্থ থাকতে পারে না, কেননা সকল বাঞ্ছিত বস্তু তার সর্বদা প্রাপ্ত এবং তিনি ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য এই ছয়টি ঐশ্বর্যে ঐশ্বর্যে সদা পরিপূর্ণ। তিনি পূর্ণ সত্তা এবং তিনি আপ্তকাম, তার কোনো কিছুর অভাব নাই, অজ্ঞান ইত্যাদিও তার মধ্যে নেই। সুতরাং ঈশ্বর স্বার্থসিদ্ধির জন্য সৃষ্টিতে প্রবৃত্ত হয়েছেন এ কথা বলা অসঙ্গত। ঈশ্বরবাদীরা বলেছেন যে জীবের প্রতি করুণাবশতই, অর্থাৎ জীবের দুঃখ দূর করার ইচ্ছাতেই ঈশ্বরের কার্যে প্রবৃত্ত হওয়ার কারণ, অর্থাৎ এই কারণেই ঈশ্বর কার্যে প্রবৃত্ত হন। সাংখ্য দার্শনিকেরা বলেন ঈশ্বরের জীবের দুঃখ দূর করার ইচ্ছারূপ করুণা থাকতে পারে না। প্রশ্ন এখানে প্রশ্ন উঠতে পারে যে প্রথমত ঈশ্বরের দুঃখ নিবারণের ইচ্ছা কি জীব সৃষ্টির পূর্বেই হয় অথবা জীব সৃষ্টির পরেই হয়? সৃষ্টির পূর্বে অর্থাৎ যখন সৃষ্টি হয়নি তখন ঈশ্বরের করুণা হতে পারে না, কেননা জীবের শরীর ইন্দ্রিয় ও ভোগ্য বিষয় না থাকায় জীবের কোনো দুঃখই থাকতে পারে না। শরীর ইত্যাদি সম্বন্ধই জীবের দুঃখের কারণ। সৃষ্টির পরে জীবকে দুঃখী ভেবে, দুঃখী দেখে ঈশ্বর করুণাপরায়ণ হন, অর্থাৎ জীবের দুঃখ নিবারণের জন্য প্রবৃত্ত হন, তাও বলা যায় না, কেননা সেখানে অন্যোন্যাশ্রয় দোষ অনিবার্যভাবে দেখা দেয়। কেননা সেক্ষেত্রে বলতে হয় যে করুণা থেকে সৃষ্টি হয়, আবার সৃষ্ট জীবের দুঃখ থেকেই করুণা উৎপন্ন হয়, অর্থাৎ সৃষ্টির জন্যই করুণা হয়ে থাকে। এইভাবে অন্যোন্যাশ্রয় দোষ অনিবার্যভাবে দেখা দেয়। সুতরাং সাংখ্য দার্শনিকদের মতে ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করা একান্তই অযৌক্তিক। সাংখ্য দার্শনিকেরা চতুর্থত বলেছেন যে পুরুষ মুক্ত অথবা বদ্ধ হবে, এছাড়া তৃতীয় কোনো বিকল্প নেই। এই দুটি বিকল্পই দোষযুক্ত বলে গ্রহণযোগ্য হতে পারে না।
ঈশ্বর মুক্ত পুরুষ নন, কেননা মুক্ত পুরুষের ইচ্ছা, যত্ন, প্রবৃত্তি, অভিমান নেই। এগুলি না থাকলে ঈশ্বর সৃষ্টি করতে পারেন না। আবার ঈশ্বরকে বদ্ধ পুরুষও বলা যায় না। বদ্ধ পুরুষ যথার্থ জ্ঞানবান নন, সুতরাং তার পক্ষে জগতের সর্বজ্ঞ স্রষ্টা হওয়া সম্ভব নয়। সুতরাং সাংখ্য দার্শনিকদের মতে ঈশ্বরের অস্তিত্ব অসিদ্ধ। পঞ্চমত, ন্যায় দর্শনে ঈশ্বরকে কর্মফলদাতা বলা হয়েছে, কিন্তু সাংখ্য দার্শনিকেরা বলেন কর্মফলদাতা রূপে ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করা অপ্রয়োজনীয়। কর্ম স্বাভাবিকভাবেই নিজে নিজেই ফল প্রসব করে থাকে। ষষ্ঠত, সাংখ্য দার্শনিকেরা বলেছেন যে শাস্ত্রে এবং লোক ব্যবহারে যে ঈশ্বরের কথা উল্লিখিত হয় তা পারিভাষিক ব্যবহার মাত্র ব্যবহার মাত্র। শাস্ত্র বা লোক ব্যবহারে উপাসনা ও প্রশংসার জন্য মুক্ত আত্মাদের ঈশ্বর বলা হয়েছে। তাই বলা হয়েছে মুক্তাত্মানাং প্রশংসা উপ উপাসী উপাশিষ্যধ উপাশিষ্যধ্বস বা। সাংখ্যদর্শনে সপ্তম যুক্তিতে বলা হয়েছে যে কোনো প্রকার দৃষ্ট সম্বন্ধ না থাকায় অনুমানের দ্বারাও ঈশ্বরের সিদ্ধি হতে পারে না। অষ্টমত সাংখ্য দার্শনিকেরা বলেছেন যে শ্রুতি বা বেদেও জগৎকে প্রকৃতি বা প্রধানের কার্য বলা হয়েছে, সুতরাং ঈশ্বর অসিদ্ধ। এখানে উল্লেখযোগ্য যে বিজ্ঞান ভিক্ষু এবং ম্যাক্স মুলার প্রমুখ কোনো কোনো দার্শনিকের মতে সাংখ্য দর্শন নিরীশ্বরবাদী নন। ঈশ্বর বিজ্ঞান ভিক্ষু বলেছেন ঈশ্বরাসিদ্ধে এই সূত্রে কপিল ঈশ্বর নেই এ কথা বলেননি। তিনি বলেছেন যে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করা যায় না, তবে তার মতে ঈশ্বর সৃষ্টিক্রিয়ার অধিকারী নন, কিন্তু নিত্যপূর্ণ আত্মারূপে ঈশ্বর অবশ্য স্বীকার্য। তিনি নিষ্ক্রিয় সাক্ষী মাত্র। চুম্বক যেমন সান্নিধ্যের জন্য লৌহ খণ্ডকে ক্রিয়াশীল করে, তেমনি ঈশ্বরের সান্নিধ্যেই প্রকৃতি পরিণামশীলা হয়ে থাকে। অবশ্য বিজ্ঞান ভিক্ষু সাংখ্য দর্শনকে ঈশ্বরবাদী বললেও সাংখ্য দর্শনকে বাস্তবে নিরীশ্বরবাদী বলাই যুক্তিযুক্ত। মহর্ষি কপিল ঈশ্বর সিদ্ধ নন বলেই ক্ষান্ত হননি, তিনি ঈশ্বর নাই এই কথাও তার সূত্রে প্রকাশ করেছেন। আজকের দর্শনে আমরা আলোচনা করলাম, আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম সাংখ্য দর্শনে ঈশ্বরের স্থান, অর্থাৎ নিরীশ্বরবাদী সাংখ্য দর্শন কোন কোন যুক্তির সাহায্যে কিভাবে বিরুদ্ধ পক্ষের মত খণ্ডন করে ঈশ্বরের অস্তিত্ব অসিদ্ধ এইটিকে প্রমাণ করার চেষ্টা করেছে। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটির মেম্বারশিপ তোমরা নাও। আলোচনার পিডিএফ ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। আজকের মতো সাংখ্য দর্শনে ঈশ্বরের স্থান এ বিষয়ে আমরা আমাদের আলোচনা এখানেই শেষ করছি।